দমদম লোকসভার সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীকে কুজন বলে খড়দহে কটাক্ষ করলেন শোভনদেব চট্টোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীকে কুজন বলে খড়দহের এক সভার মঞ্চ থেকে কটাক্ষ করলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা খড়দহ বিধানসভার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়াও তিনি ডক্টর সুজন চক্রবর্তীকে যাযাবর বলেও কটাক্ষ করেন।
ও একবার আবার হারে, আবার এক জায়গায় যায়, একবার যেতে আবার সেখানেই আবার হেরে যায়। এই বারুইপুরে আমি চলে আসার পর ও জিতে গেল, তারপরের বার ইলেকশনে আবার হেরে গেল ওখানেই আমাদের দলের কাছে, অরূপ ভদ্র কাছে হেরে গেল। তো লোকটা যাযাবর টাইপের আছে শুধু, মানে সুজন না কুজন, কি নামটা? সরি সরি, ওর নাম সুজন চক্রবর্তী, হারিয়েছি তো ভুলে গেছি। যাই হোক, তো আমি বলি কেন হারিয়েছিলাম জানেন? আমি তো ভবানীপুর থেকে গেছি 30 কিলোমিটার ধরে বারুইপুরে। ও যখন এন্ড্রুজ কলেজে ইউনিয়ন করে তখন ওখানে কারো ক্ষমতা ছিল না, বন্দে মাতরম বলে। কয়েকটি ছেলে মেয়ে ঠিক করলো ছাত্র পরিষদ করবে। ওদের যে নেতা ছিল সেই ছেলেটিকে একটা ঘরে ঢুকিয়ে তার জামা খুলে, এই সুজনই গায়ের জামা খুলে সারা গায়ে সিগারেটের ছেঁকা দিয়েছিল, সারা গাটা পুড়িয়ে দিয়েছিল। আমার তো ওখানে জেতার কথা না। 96 সাল মানে সিপিএম এর রমরমা বাজার, রমরমা বাজার। তার আগে যাকে হারিয়েছি 91 সালে, সেও সিপিএম, ওকেও হারালাম। ওই ছেলেটিকে নিয়ে আমি গোটা এলাকায় ঘুরে বেরিয়েছি যে আপনার বাড়ির ছেলেটাকে যদি এমনি করে জামাটা খুলে সারা গায়ে এত বড় বড় পোড়া দাগ, এত বড় বড় পোড়া দাগ, এরা ভীষণ নৃশংস, এরা ভীষণ নৃশংস। আপনাদের সে অভিজ্ঞতা আছে, যারা বড়, যারা সিনিয়র, তাই বলছি ভুল করেও ওদের ভোটটা দিয়ে বিজেপির হাতটা শক্ত করে দেবেন না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।